ভয়, আতঙ্ক আর রহস্যময় কিছু গল্প নিয়ে আমাদের আজকের এপিসোড। চলুন কিছুক্ষণের জন্য আমরা হারিয়ে যাই অন্য এক জগতে। রহস্যময় বাড়ির পাঁচ নম্বর পর্ব। আর আজকের পর্বটি আরও ভয়ানক হতে চলেছে, তাই কেউ গল্পটি মিস করবেন না। তো আর বেশি কথা না বলে আমরা মূল গল্পের ভেতরে চলে যাই। পরের দিন সকালে সুমি, সিদ্ধার্থ এবং নীলা সবাই একত্রিত হয়ে বসেছিল। রাতের অদ্ভুত ঘটনার পর তাদের মধ্যে এক অজানা উদ্যোগ ছিল, তবে তারা জানত আর এক মুহূর্তও সময় নষ্ট করা যাবে না। সুমি বইয়ের নির্দেশনা অনুসারে তাদের পরবর্তী পদক্ষেপ ঠিক করতে চেয়েছিল। এই বাড়ির অতীতের অন্ধকার যতটাই গভীর, তার থেকেও বড় হচ্ছে আমাদের সামনে আসা চ্যালেঞ্জ। তবে একে একে সমস্ত রহস্য জানলে আমরা শেষ পর্যন্ত জয়ী হবই, সুমি দৃঢ় কণ্ঠে বলল। সিদ্ধার্থ বলল, তুমি ঠিক বলেছ সুমি, কিন্তু আমরা কোথা থেকে শুরু করব? এই বইয়ের মন্ত্রগুলো কি আমাদের সাহায্য করতে পারবে? আমি জানি না, নীলা চিন্তিতভাবে বলল, কিন্তু আমরা যদি একত্রিত না থাকি তবে কিছুই হবে না। আমাদের প্রত্যেকের শক্তি একসাথে লাগবে। সুমি বইটি খুলে পড়তে শুরু করলো। তার মধ্যে লেখা ছিল, এই বাড়ির ইতিহাস একদম প্রাচীন এবং তার পূর্বপুরুষদের একটা বড় ভুলের জন্য আজও তাদের আত্মা মুক্তি পায়নি। তবে শুধুমাত্র যখন কোনো এক নাবালক তাদেরকে মুক্তি দেবার জন্য সাহসী হয়ে উঠবে, তবেই তারা মুক্তি পাবে। আমরা যদি একে অপরকে হারিয়ে ফেলি তবে এই অভিশাপ চিরকাল থাকবে, সুমি পড়তে পড়তে বলল। সিদ্ধার্থ আবার বলল, তাহলে আমাদের একত্রিত থাকতে হবে, কিন্তু কিভাবে এই অভিশাপ ভাঙব? কিভাবে মুক্তি দেব তাদের? নীলা বলল, এটা একটা কঠিন পথ হবে, কিন্তু আমাদের প্রস্তুত থাকতে হবে। এই বাড়ির সব অন্ধকারে প্রবাহিত শক্তি আমাদের সাথে হবে না, কিন্তু আমাদের চেষ্টা যদি একত্রিত হয় তবে শেষ পর্যন্ত আমরা সফল হবই। সুমি জানত এবার তারা যে পথে পা রাখছে সে পথ কখনোই সহজ হবে না, কিন্তু সে আশা করছিল তাদের একত্রিত প্রচেষ্টা একদিন এই অভিশাপ থেকে মুক্তি পেতে সাহায্য করবে। এক রাতে সুমি এবং তার পরিবার যখন বাড়ির ভেতরে আরও খোঁজ নিতে শুরু করেছিল, তারা এক অদ্ভুত পদ্ধতি আবিষ্কার করল। সেই পদ্ধতি ছিল পুরনো পাথরের তলায় যেখানে কিছু রহস্যময় চিহ্ন ছিল, যা দেখে তাদের মনে হলো এই চিহ্নগুলো সেই বইয়ের নির্দেশনা অনুসরণ করে কোথাও একত্রিত হতে পারে। বিকেলের দিকে সুমি, সিদ্ধার্থ এবং নীলা এই চিহ্নগুলোর দিকে এগিয়ে গেল। তবে তারা জানত এই পথ যতটা রহস্যময় ততটাই বিপজ্জনক। তাদের মাঝে কোনো একজনের ভুল পদক্ষেপ তাদের দুর্দশার মধ্যে ফেলতে পারত।
আমরা একসাথে থাকলে কিছু করতে পারবো, সুমি দৃঢ় কণ্ঠে বলল। এখন আমাদের একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হবে। এভাবেই তাদের যাত্রা শুরু হলো রহস্যের চোরাবালিতে হারিয়ে যাওয়ার মতো। এই গল্পের পরবর্তী রহস্য জানার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে জানান আপনার মতামত। নতুন গল্পের নোটিফিকেশনের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যাওয়ার আগে একটা কথা বলি, তো যারা আমাদের কাছে গল্প পাঠাতে চান, আমাদের প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে একটা জিমেল দেওয়া রয়েছে, আপনারা চাইলে ওই জিমেলের মাধ্যমে আমাদের কাছে মেল করতে পারেন।